নমস্কার, আমি আপনাদের সামনে আজকে একটা নতুন বিষয় যার সঙ্গে সম্পর্ক ছিল। আগের ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম যে ছাত্রদের, সৎসঙ্গী ছাত্রদের নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আমি আমার মতামত, আমার ধারণা যা ছাত্র আন্দোলন সম্পর্কে সেটা আপনাদের সামনে আমি তুলে ধরব। কিন্তু আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা পানাগড় নিয়ে, বর্ধমান জেলার পানাগড় নিয়ে আমি আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। সম্প্রতি পানাগড় সংবাদের শিরোনামে। পানাগড়ে মদের ঠেক গড়ে উঠেছে, এই নিয়ে পানাগড় উত্তপ্ত। পানাগড়ে আন্দোলন এই মদের ঠেকের বিরুদ্ধে, গার্জিয়ান থেকে শুরু করে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এবং ছোট ছোট ছাত্রছাত্রীরা পর্যন্ত এর বিরুদ্ধে পথে নেমেছে, কারণ মদের গন্ধে টেকা দায় হয়ে দাঁড়িয়েছে মানুষের। তা আমি সেই প্রসঙ্গে পানাগড়ের সঙ্গে শ্রীঠাকুর অনুকূলচন্দ্রের একটা স্মৃতি জড়িয়ে আছে। সেই স্মৃতিটা জড়িয়ে আছে বলেই আজকে আমি আপনাদের সামনে পানাগড় নিয়ে কিছু কথা বলবার জন্য আমি এসেছি। কালকে পরবর্তী ভিডিওতে আমি আবার সেই ছাত্র আন্দোলন, সেই সম্পর্কে সৎসঙ্গী ছাত্র সমাজ, আর এটাও যেহেতু স্কুল কলেজের ছাত্রছাত্রীদের ব্যাপার, সেই জন্য আমি এই পানাগড়ের বিষয়টাকে আপনাদের সামনে আগে তুলে ধরলাম। তুলে ধরবার জন্য আমি আজকে আপনাদের সামনে এসেছি। পরবর্তী ভিডিওতে আমি বাংলাদেশের যে ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলনের সঙ্গে ছাত্রদের যে ভবিষ্যৎ জড়িয়ে রয়েছে সেই ভবিষ্যৎ সম্পর্কে আমি আপনাদের সামনে সৎসঙ্গী ছাত্র সমাজদের যারা এখন পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন, জড়িয়ে রয়েছেন, তাদের কাছে আমি আমার মতামত তুলে ধরব। তো আজকে আমি যে বিষয়টা বলতে চেয়েছি সেটা হচ্ছে পানাগড় ও শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্র। এই সেই পানাগড়, পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার পানাগড়। সেই পানাগড় যেখানে আজ থেকে ৭৭ বছর আগে শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্রের সৎসঙ্গ প্রতিষ্ঠান গড়ে ওঠার কথা ছিল, কিন্তু আজ সময়ের এমন করুণ পরিণতি যে সেই পানাগড় নিয়ে স্বাধীনতার ৭৭ বছর পরে বাংলার পানাগড়ে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সৎসঙ্গ নিয়ে বলার পরিবর্তে বাংলার বর্ধমান জেলার পানাগড়ে মদের ঠেক গড়ে ওঠা বিষয়কে কেন্দ্র করে আমাকে বলতে হচ্ছে। প্রজন্মের পর প্রজন্ম এমনই বিপর্যস্ত, বিধ্বস্ত ভবিষ্যৎ নিয়ে পথে নেমেছে, পথে নেমেছে ছোট ছোট স্কুল পড়ুয়া ছেলেমেয়েরা। এর থেকে বড় লজ্জা, সময়ের ভয়ঙ্কর বিষাক্ত বড় থাপ্পড় আর কি হতে পারে আমি জানি না। এরকম আরও কত কত ভবিষ্যৎ সময়ের বিষাক্ত ছোবল, ভবিষ্যতের থাপ্পড় অপেক্ষা করছে আমাদের জন্য, তা আমাদের জানা নেই। আজ সময়ের মেশিনের উপর ভর করে ফিরে যাচ্ছি ১৯৪৭ সালে। সৎসঙ্গী গুরু ভাই বোন আমার, চলুন ঘুরে আসি ১৯৪৭ সাল থেকে। ১৯৪৭ সালে ভারত ভাগের কারণে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের প্রতিষ্ঠান সৎসঙ্গ পাবনার বাংলাদেশ, বর্তমান বাংলাদেশ, তৎকালীন পূর্ব পাকিস্তান, বাংলাদেশের পাবনা হিমায়তপুর গ্রামে ঠাকুরের যে প্রতিষ্ঠান, সৎসঙ্গ প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান, সেই সম্পত্তি হারায়, যার মূল্য ছিল তৎকালীন ১৯৪৭ সালে প্রায় ১.৫ কোটি টাকা, যা ১৯৪৭ সালের পরপরই অনুমান করা হয়েছিল। এখন আপনারা এই ব্যাপারটা একটু দেখে নিন যে বর্তমান বাজার মূল্য কত হতে পারে। দেশভাগের পর পাকিস্তান সরকার শ্রী ঠাকুরের সমস্ত সম্পত্তি দখল করে নেয়। ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু শ্রী ঠাকুরকে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার পানাগড়ের কাছে ৬,০০০ বিঘা জমি দিতে প্রস্তুত ছিলেন মানবজাতির মঙ্গলের জন্য বিভিন্ন স্থাপনা স্থাপন করতে, যাতে বাংলাদেশের পাবনা জেলার হিমায়তপুর গ্রামে গড়ে ওঠা বিভিন্ন কর্মযোগ্য পুনরায় ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার পানাগড়ে গড়ে ওঠে।
কিন্তু প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু সেই ৬,০০০ বিঘা দানের যে নির্দেশ পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায় নাকচ করে দেন। যদিও জওহরলাল নেহরু সৎসঙ্গকে ৬,০০০ বিঘা জমি দিতে প্রস্তুত ছিলেন, কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায় প্রাথমিকভাবে ৮০০ বিঘা জমি দেওয়ার মানসিকতা নিয়েছিলেন। শ্রী ঠাকুরের পরিকল্পনা বাস্তবায়নের জন্য ৮০০ বিঘা জমি যথেষ্ট বলে বিবেচিত হয়নি, তাই শ্রী শ্রী ঠাকুর প্রস্তাবটি প্রত্যাখ্যান করেছিলেন। শ্রী ঠাকুরের ইন্টেনশন যদি খারাপ হতো তাহলে তিনি ওই ৮০০ বিঘাই তিনি নিয়ে নিতেন, মঞ্জুর করে দিতেন। ৮০০ বিঘা জমি কম নয়। এখান থেকেই ঠাকুরের মানসিকতা বোঝা যায় যে তিনি কী জন্য ৮০০ বিঘা জমি গ্রহণ করেননি, কেন প্রত্যাখ্যান করেছিলেন। তাই বলি, শ্রী শ্রী ঠাকুরের ইন্টেনশন যদি খারাপ হতো, যদি জমি দখলই মূল উদ্দেশ্য হতো তার, তাহলে বাংলাদেশের তৎকালীন ১৯৪৭ সালের যে মূল্য ১.৫ কোটি, বর্তমান সময়ের মূল্য আপনারা যারা শুনছেন আমি আবার অনুরোধ করছি আপনারা হিসেব করে নেবেন। সেই ১৯৪৭ সালের মূল্য ১.৫ কোটির বিশাল সম্পত্তি ছেড়ে দিয়ে খালি হাতে এপারে চলে এসেছেন শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। যদি ইন্টেনশন তার খারাপ হতো তাহলে তিনি এপারে চলে আসতেন না। যদি জমি দখল বা অর্থ লোভ থাকতো শ্রী ঠাকুরের, তাহলে তিনি মোটা অর্থের বিনিময়ে বাংলাদেশের সৎসঙ্গের জমি হস্তান্তরের পাকিস্তান সরকারের প্রস্তাব গ্রহণ করতেন। পাকিস্তান সরকার প্রস্তাব দিয়েছিলেন পরবর্তী সময়ে কিছু টাকার বিনিময়ে সম্পত্তি হস্তান্তরের। তাই তিনি যদি মনে করতেন তাহলে তিনি তার বিনিময়ে সরকারের কাছ থেকে মোটা অর্থ দাবি করতে পারতেন। যদি শ্রী ঠাকুরের উদ্দেশ্য খারাপ হতো যদি শ্রী ঠাকুর জমি পাওয়ার যোগ্য ও দক্ষ প্রার্থী বিবেচিত না হতেন, তাহলে ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জন্য ৬,০০০ বিঘে জমি দেওয়ার জন্য অনুমোদন করতেন না। ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু বেকুব ছিলেন না যে তিনি মানুষ চিনতেন না। আর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায় বা কেন প্রধানমন্ত্রীর অনুমোদিত ৬,০০০ বিঘার পরিবর্তে ৮০০ বিঘা দিতে চেয়েছিলেন? নিশ্চয়ই কিছু কারণ ছিল, তিনিও কিছু অনুভব করেছিলেন। কি সেই কারণ, কি সেই অনুভব? আসুন আমরা একটু পর্যালোচনা করি, একে একে দেখে নিই আমরা যে কি সেই কারণ ছিল, কি সেই অনুভব ছিল। ডাক্তার বিধানচন্দ্র রায়ের কি শ্রী ঠাকুরের কর্মকাণ্ডের ওপর সন্দেহ ছিল? তিনি কি শ্রী ঠাকুর সম্পর্কে কিছুই জানতেন না? তিনি কি শ্রী ঠাকুর সম্পর্কে উদাসীন ছিলেন, অজ্ঞ ছিলেন? তিনি শ্রী ঠাকুরের সৎসঙ্গ প্রতিষ্ঠান সম্পর্কে কিছুই জানতেন না? তিনি কি পাবনার হেমায়েতপুরের বিশাল সৎসঙ্গ আশ্রম, সৎসঙ্গ প্রতিষ্ঠানের বিভিন্ন স্থাপনা সম্পর্কে কিছুই খবর রাখতেন না? যে প্রতিষ্ঠান দেখে জাতির পিতা মহাত্মা গান্ধী বিস্ময়ে স্তম্ভিত হয়ে বলেছিলেন, আমি যে ভারতের স্বপ্ন দেখেছিলাম তা ইতিমধ্যে এই আশ্রমে গড়ে উঠেছে, দেখে আমার খুব আনন্দ হচ্ছে। যে মানুষটিকে দেখে মহাত্মা গান্ধী বলেছিলেন, I have seen many great men in this world, but have never seen a man with such an extraordinary power in all respect and as lovely as Shri Thakur Anukul Chandra. যার অর্থ, আমি এই পৃথিবীতে অনেক মহাপুরুষ দেখেছি, কিন্তু শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মতো অসাধারণ ক্ষমতার অধিকারী এবং এত সুন্দর মানুষ আমি দেখিনি। এই কথা জাতির পিতা মহাত্মা গান্ধী ১৯২৫ সালের ১৬ই জুলাই ইয়াং ইন্ডিয়া নিউজ পেপারে ব্যক্ত করেছিলেন।
ইয়াং ইন্ডিয়া পত্রিকা 1916 খ্রিস্টাব্দে লালা লাজপত রায় দ্বারা প্রতিষ্ঠিত এবং পরে জাতির পিতা মহাত্মা গান্ধী দ্বারা প্রকাশিত একটি ইংরেজি ভাষার সাপ্তাহিক পত্রিকা। এই পত্রিকার মাধ্যমে মহাত্মা গান্ধী ভারতের স্বশাসন বা স্বরাজের দাবিকে জনপ্রিয় করতে চেয়েছিলেন এবং সেই সঙ্গে তার অহিংস আন্দোলনের যে দর্শন, সেই দর্শনও তিনি প্রচার করতে চেয়েছিলেন। সেই দর্শন প্রচার করাও ছিল এই পত্রিকার মাধ্যমে তার আরও একটি লক্ষ্য। এই পত্রিকায় জাতির পিতা মহাত্মা গান্ধী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সম্পর্কে তার অন্তরুৎসারিত শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেছিলেন। তিনি শ্রী ঠাকুরের সঙ্গে দুবার দেখা করতে গিয়েছিলেন, একবার পাবনা আশ্রমে আর একবার কলকাতায়। যার সঙ্গে দেখা করার জন্য নেতাজি সুভাষচন্দ্র বোস তিন তিনবার ছুটে গেছিলেন তার সঙ্গে দেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে আলোচনা করার জন্য। সেই তিনি হলেন ভারতের স্বাধীনতা আন্দোলন, সাম্প্রদায়িক হানাহানি ও দেশভাগের মতো সবচেয়ে ভয়ঙ্কর, বিতর্কিত, দুঃখজনক বিষয়ে উপেক্ষিত ব্যক্তি, বিশ্বের বিস্ময়, সর্বশ্রেষ্ঠ বিস্ময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। দেশবন্ধু চিত্তরঞ্জন, যিনি ব্রিটিশ ভারতের বিচার বিভাগের কাছে ত্রাস ছিলেন, ছিলেন আইনজীবী, রাজনীতিবিদ, স্বাধীনতা সংগ্রামী, কবি, লেখক ও দানবীর, ছিলেন কলকাতার মহানাগরিক। সেই দেশবন্ধু চিত্তরঞ্জন শেষ জীবনে সব ছেড়ে যার কাছে আত্মসমর্পণ করেছিলেন, যার কাছে নিজেকে সঁপে দিয়েছিলেন ও দীক্ষা নিয়েছিলেন, বাকি জীবন গুরুর দেখানো পথে জীবন অতিবাহিত করবেন দেশ গড়ে তোলার কাজে, সেই তিনি হলেন the greatest phenomenon of the world, the greatest wonder of the world, Shri Thakur Anukulchandra. আজকের শাসক বিজেপি, কেন্দ্রে যে শাসক দল আছে বিজেপি, ভারতীয় জনতা পার্টি, তৎকালীন জনসংঘ, সেই জনসংঘের প্রতিষ্ঠাতা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় শ্রী ঠাকুরের কাছে এসেছিলেন এবং দীর্ঘ সময় আলোচনা করেছিলেন। সেই সময় দেশভাগ যাতে না হয় এবং বাংলা ভাগকে আটকাবার জন্য, হিন্দু ও মুসলমানের মধ্যে সাম্প্রদায়িক হানাহানি আটকাবার জন্য ও দুই সম্প্রদায়ের মধ্যে ঐক্য, শান্তি ও সম্প্রীতি অক্ষুণ্ণ রাখার জন্য শ্রী ঠাকুর যে বিধান দিয়েছিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে, তা তিনি পূরণ করতে ব্যর্থ হন এবং পূর্ব বাংলা দুই সম্প্রদায়ের হানাহানির মধ্যে দিয়ে পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়। দেশভাগ ও বাংলা ভাগের পর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় শ্রী ঠাকুরের সঙ্গে দেখা করে তার ব্যর্থতা দুঃখের সঙ্গে চোখের জলে স্বীকার করে নিয়েছিলেন। এর থেকে মহান নেতাদের সীমাবদ্ধতা বোঝা যায়। ঠিক এরকমভাবে তৎকালীন বহু রাজনৈতিক বিখ্যাত ব্যক্তিদের উদাহরণ দেওয়া যেতে পারে। তাই উদাহরণের সংখ্যা না বাড়িয়ে আসল কথায় আসি। উপরে উল্লেখিত এসব খবর তৎকালীন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বিখ্যাত ডাক্তার বিধানচন্দ্র রায় জানতেন না? তিনি নিজে একজন বিখ্যাত ব্যক্তি হয়েও তিনি কি ভারতের তৎকালীন সময়ের কোনো বিশেষ গুরুত্বপূর্ণ খবর ও বিখ্যাত ব্যক্তিদের সম্পর্কে ওয়াকিবহাল ছিলেন না? কথায় আছে, রতনে রতন চেনে। এক্ষেত্রে তাহলে কি ধরে নেব, দুজনের মধ্যে কে ভারতের রত্ন ছিল না? দুজনেই ছিল না? দুজনেই ছিল, নাকি যে কোনো একজন রত্ন ছিল, আরেকজন ছিল না? তাহলে বাকি অন্যজন কি ছিল? কে সে? নাকি এক্ষেত্রে ডাক্তার বিধানচন্দ্র রায়ের ইগো কাজ করেছিল? ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর অনুমোদিত ৬,০০০ বিঘে জমি তিনি তার প্রশাসনিক ক্ষমতা বলে নাকচ করে ৮০০ বিঘা জমি the greatest phenomenon, the greatest wonder in the world Shri Thakur অনুকূলচন্দ্রকে দিয়ে তিনি দয়া দেখিয়েছিলেন ঠাকুরকে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায় কেন ৬,০০০ বিঘার পরিবর্তে ৮০০ বিঘা দিতে রাজি হয়েছিলেন? প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর অনুমোদনকে একেবারে পুরোপুরি উপেক্ষা করতে পারেননি। তাই কেন মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায় ৬,০০০ বিঘা জমি পশ্চিমবঙ্গের পানাগড়ে শ্রী শ্রী ঠাকুরের স্বপ্ন পূরণের জন্য শ্রী ঠাকুরকে দিলেন না, তা আজ আর জানা যাবে না। অনুমান নির্ভর কথার উপর থেকে আমাদের একটা ধারণা করে নিতে হবে।
অনুমান নির্ভর কথার উপর থেকেই আমাদের পশ্চিমবঙ্গের বাঙালিকে বুঝে নিতে হবে। অনুমান নির্ভর কথাগুলি এমন হতে পারে। আমি একে একে সেই অনুমানগুলি আপনাদের সামনে তুলে ধরছি, ঠিক বেঠিক আপনারা বিচার করবেন। ডাক্তার বিধানচন্দ্র রায় শ্রী ঠাকুরকে কোনোদিনও দেখেননি। আমরা অনুমান করছি যে কেন তিনি নাকচ করে দিলেন ৬,০০০ বিঘে জমি, কেন তিনি ৮০০ বিঘা তিনি দিতে রাজি হয়েছিলেন ৬,০০০ বিঘার পরিবর্তে। সেই অনুমানের মধ্যে এক নম্বর আমরা ধরতে পারি, ডাক্তার বিধানচন্দ্র রায় শ্রী ঠাকুরকে কোনোদিন দেখেননি। ২, তিনি শ্রী শ্রী ঠাকুরকে চিনতেন না এবং তার সম্পর্কে কিছুই জানতেন না। আমরা অনুমান করতে পারি শ্রী ঠাকুর ও তার অভূতপূর্ব বিশাল কর্মমুখর প্রতিষ্ঠান সৎসঙ্গ সম্পর্কে তিনি কোনো খবর রাখতেন না। বাংলা তথা ভারতের বিভিন্ন রাজ্য থেকে এবং বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে শ্রী ঠাকুরের কাছে যে হাজার হাজার জিজ্ঞাসু ও জ্ঞানী বিজ্ঞানীরা বর্তমান বাংলাদেশের পাবনা হিমায়তপুরের আশ্রমে ও দেওঘরে ছুটে ছুটে আসতেন, শ্রী ঠাকুরের খবর দেশের প্রায় সব রাজনৈতিক ব্যক্তিত্ব ও বিশিষ্ট বুদ্ধিজীবীরা জানতেন এবং দেশভাগের পর বর্তমান ঝাড়খণ্ডের দেওঘরে নতুন করে আবার আশ্রম গড়ে তুলতে লাগলেন শ্রী ঠাকুর একেবারে শূন্য থেকে। সেই সব খবর তিনি রাখতেন না বা পাননি স্বাধীনতার পরবর্তী প্রায় ১৫ বছর বেঁচে থেকেও। যাই হোক, আমরা অনুমান করতে পারি ডাক্তার বিধানচন্দ্র রায়ের ১৯৫০ সালের বিধানসভা নির্বাচনে শ্রী ঠাকুরের সাহায্য সম্পর্কে। সেই ১৯৫০ সালের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সাহায্য কি তিনি মনে রেখেছিলেন? যার জন্য তিনি প্রবল প্রতিদ্বন্দ্বী বিরোধী প্রার্থী কমিউনিস্ট নেতা মোহাম্মদ ইসমাইলের কাছে মাত্র ৪০০ ভোটের ব্যবধানে জিতেছিলেন, সেই তাকেই বাংলার পানাগড়ে জায়গা না দেওয়ার জন্য কি তিনি অনুতপ্ত ছিলেন? ছিলেন না। থাকলে তিনি একবার হলেও কৃতজ্ঞতাবশত তা স্বীকার করতেন। একবার হলেও শ্রী ঠাকুরের পরম ভক্ত শ্রী বালকৃষ্ণ গাপুরদার কাছে শ্রী ঠাকুরের নির্দেশে বালকৃষ্ণ কাপুরদা রাজনৈতিক কোনো দলের কর্মী না হয়েও নির্বাচনে ১৯৫০ সালের নির্বাচনে ডক্টর বিধানচন্দ্র রায়ের পক্ষে নির্বাচনী যে এলাকা, সেই এলাকার বিরাট সৎসঙ্গী মহলে ডক্টর বিধানচন্দ্র রায়ের হয়ে প্রচার করার ও তাকে জেতাবার জন্য অমানসিক পরিশ্রম করার জন্য কাপুরদাকে ডেকে কৃতজ্ঞতা প্রকাশ করতে পারতেন। ডাক্তার বিধানচন্দ্র রায়কে নির্বাচনে জেতাবার জন্য এই প্রচার কাজে সবসময় কাপুরদার সাথী ছিলেন জনার্দন মুখার্জিদা। কিন্তু এই কাপুরদা ও জনার্দন দাকে তার হয়ে প্রচার কার্য চালাবার জন্য ডক্টর বিধানচন্দ্র রায় অন্যান্য পরিচিত দলীয় কর্মীদের প্ররোচনায় তার অফিসে ডেকে ভৎসনা করেছিলেন। যদি তিনি এই সমগ্র বিষয় উপলব্ধি করতেন ও কৃতজ্ঞ থাকতেন, তাহলে একবার অন্তত শ্রী ঠাকুরের সঙ্গে দেখা করতে দেওঘরে যেতেন অন্তত শুধু এই কৌতূহলটুকু মাথায় নিয়ে যে কে এই অনুকূল ঠাকুর, যাকে প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু ৬,০০০ বিঘা জমি দিতে রাজি হয়েছিলেন। ডাক্তার বিধানচন্দ্র রায়, যিনি এত বড় ডাক্তার ছিলেন, ছিলেন জ্ঞানী, পণ্ডিত ও রাজনীতিবিদ, তিনি শ্রী ঠাকুরকে চিনতে পারেননি। হয়তোবা তিনি শ্রী ঠাকুরের ধর্ম, ঈশ্বর ও দর্শন সম্পর্কে, জীবনবাদ সম্পর্কে বিরুদ্ধ মনোভাবাপন্ন ছিলেন। হয়তো শ্রী ঠাকুর বিরোধী প্রতিষ্ঠিত লোকজন ও রাজনৈতিক ব্যক্তিদের দ্বারা ডাক্তার বিধানচন্দ্র রায় প্রভাবিত ছিলেন। যাই হোক, এমন অনেক কিছুই ভাবা যেতে পারে, অনুমান করা যেতে পারে। তাতে যা আবার হয়ে গেছে তার ফিরিয়ে আনা বা সংশোধনের আর উপায় নেই। শুধু ভাবি, সময় বড় নির্মম ও বলবান। আজকের পানাগড়ে যখন বর্তমান পরিস্থিতি অস্বাস্থ্যকর হয়ে উঠেছে, জনজীবন বিপর্যস্ত, জনজীবনে নেমে আসা ভয়ঙ্কর ঘোর অন্ধকার পানাগড়ের বুকে, মদের গন্ধে দূষিত হয়ে উঠেছে পানাগড়ের আবহাওয়া, মানুষের জীবন, যৌবন, শিক্ষা, কৃষ্টি ও সংস্কৃতি বিলুপ্ত হওয়ার পথে এগিয়ে চলেছে। নষ্ট হচ্ছে পরিবেশ, নষ্ট হতে চলেছে প্রজন্মের পর প্রজন্মের ভবিষ্যৎ, ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে গোটা দেশের।
প্রতিবাদে পথে নেমেছে স্কুল পড়ুয়া ছোট ছোট ছেলেমেয়েরা। সেখানে যদি সেদিন 1947 সালে ডাক্তার বিধানচন্দ্র রায় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে তার স্বপ্ন পূরণের পৃষ্ঠপোষক হতেন, তাহলে পানাগড়ের বুকে আজ স্বর্গ রচনা হতো। আজ নরকের পরিবেশ ও কলুষিত আবহাওয়ার পরিস্থিতি তৈরি হতো না। আজ আর শ্রী ঠাকুর নেই, নেই শ্রদ্ধেয় ডাক্তার বিধানচন্দ্র রায়, কিন্তু বাংলা আছে, বাংলাতেই, বাংলার মধ্যেই আছে সেই পানাগড়। শুধু নেই পানাগড়ের বুকে ঠাকুরের সেই নতুন করে গড়ে তোলার যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন। আর আছে বাংলার বাইরে ঝাড়খণ্ডের দেওঘরে শ্রী ঠাকুরের স্মৃতি বিজড়িত তাঁর হাতে তৈরি এক ও একমাত্র প্রতিষ্ঠান সৎসঙ্গ, যা গড়ে উঠত বাংলার বুকে। সেদিন যদি ডাক্তার বিধানচন্দ্র রায় ৬,০০০ বিঘা জমি দিতে রাজি হতেন, দুঃখের বিষয় পরবর্তী সময়েও তার ৮০০ বিঘা জমি দেওয়ার প্রস্তাব প্রত্যাখ্যানের বিষয়টিও তিনি ভেবে দেখেননি। কেন শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ৮০০ বিঘার মতন বিশাল জমি পাওয়া সত্ত্বেও তিনি গ্রহণ করলেন না, প্রত্যাখ্যান করলেন? কেন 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 এই প্রশ্ন ডাক্তার বিধানচন্দ্র রায়ের মতো জ্ঞানী পণ্ডিত, বিশিষ্ট চিকিৎসক, রাজনীতিবিদ, তিনি বুঝলেন না, তিনি ভাবলেন না। আজও আছে বাংলার সরকার, আর আজও আছে পণ্ডিত জওহরলাল নেহরু অনুমোদিত সেই স্বপ্ন পূরণ না হওয়া শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের স্বপ্নের উপেক্ষিত পানাগড়। পানাগড়ের ৬,০০০ বিঘা জমি, যে জমি ঈশ্বরের জমি হয়েও ঈশ্বরের পদস্পর্শ থেকে বঞ্চিত, দুর্ভাগ্য বুকে নিয়ে। এখান থেকে আমরা সৎসঙ্গীরা কি কিছু শিক্ষা নিতে পারি? আসুন ভেবে দেখি। আজকের মতো এইখানেই, আগামী দিনে আমি আবার আসব ছাত্রদের কাছেই আমার বক্তব্য নিয়ে। নমস্কার, জয় গুরু।